আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন একটা কামিজ বিছায় রাখছি, সুই সুতা দিয়ে সেলাই করব, কারণ মেশিনে করতে অসুবিধা হচ্ছে এই কারণে। এতটা ভারী কাজ, মানে এত কষ্ট হচ্ছে সেলাই করতে, যেটা বলার বাইরে। তো দেখেন আমি কিভাবে কাজটা করি। এতটা পরিশ্রম হয়, তারপরে যদি মজুরিটা ঠিকঠাক মতো পায় তাহলে কষ্টটা কষ্ট মনে হয় না। তাদের কাছ থেকে যতটা কম মজুরি নেব ওইটাই তাদের ভালো। তারপরে এতটা পরিশ্রম করে কম দিলেও যদি নগদ টাকাটা দেয়, যাক ভালো লাগে। কিন্তু নিয়ে যাবে বাকি, পরিচিত মুখ, কিছু বলতেও পারি না, কেউ তো কোনো দিন আর দেবেও না, আসবেও না। তো বাকির কাস্টমার জাদুর মতন, দিলে একবারে হাওয়া হয়ে যাবে, আসবে না আর। আর চাইতে গেলে মুখ কালা হয়ে যায় তাদের। তবে বড়লোকদের চাইতে আমি মনে করি গরিব কাস্টমার অনেক ভালো, তারা কষ্টটা বোঝে, কিছুটা হলেও বোঝে। আর ওদের মনে কোনো কষ্ট নাই, ওরা মানুষের কষ্ট বোঝে না। তো দেখেন আমি দুই পাশেই সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আর মাঝখানেও একটা দিছি যাতে কোনো সমস্যা না হয়। তো এই সুই সুতার কাজ করতে করতেই ক্লান্ত হয়ে গেছি, এখন আর করবো না কাজ, বাকিটা পরে আবার সেলাই করব, কারণ আজান দিয়ে দিছে, যেহেতু আজকে শুক্রবার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। এই 3 দিন ধরে হচ্ছে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের বাসার পাশেই সবজি লাগাইছে, কি সুন্দর, তাই না? তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।